নমস্কার বন্ধুরা, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিবশম্ভু, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। বন্ধুরা, গলায় গামছা নিয়ে আপনাদের কাছে আজকে আমি বসে গেছি। দেখুন, গলায় গামছা নিয়ে বসেছি। আমি গামছা গায়ে দিয়ে বসলে আমার অপরাধ, তবু আমি আজকে বসলাম এবং বসবো। দুদিন কালকে খুব সম্ভব পরশু দিনই হবে। আমাদের একজন সমাজকে শুধরানোর দায়িত্ব নিয়ে বসেছেন সমাজসেবী। ধুনের ধুনোর গন্ধ দিয়ে দুনিয়া ম ম করে ফেলেছে, ধুনোর গন্ধ দিয়ে নেগেটিভ তাড়াচ্ছে। তিনি ঝিলিকের বলতে বলতে, ঝিলিকের ভিডিওতে মানে ঝিলিকের কথা বলতে বলতে সেখানে এই বুড়ির কথা উঠে এসেছে। বলি, আমি প্রায় দশ বারো দিন হবে আমি ওর নাম গন্ধে থাকি না, ভিডিও দেখি কিন্তু নামগন্ধে থাকি না। আমি একটা জিনিস জানি, কেউ যদি সেখান থেকে সরে আসে তার নামগন্ধ অন্য কেউ নেয় না, নির্লজ্জ বেহায়া না হলে তার নাম নেয় না। তা ওই নির্লজ্জ মহিলা হঠাৎ সত্তর বছরের বুড়ির নাম উঠে গেছে। নাম বলতে বুড়ি, নাম তো বলে না, বুড়ি বলে। যাই হোক, বলে না ঢিল মারলে থ্রু করে কোথায় মারে, যে বোঝার সে বোঝে। তেমনি সত্যবাদী, সংস্কারী, সমাজসেবী, সৎ নিষ্ঠাবান উনি। ওনাকে শত কোটি প্রণাম আমার তরফ থেকে। আমাকে বেগুন দেওয়ার জন্য একটা, আমার কর্মদোষে আমার ছেলে মারা গেছিল তার জন্য আর একটা, আমাকে কচি কচি বর দেওয়ার জন্য জোড়া প্রণাম।
তারপরে আমি আমাকে ভূতে ধরেছে, তার জন্য একটা। আমাকে চাপকাবে, তার জন্য একটা। আমাকে পেটের ভিতর বাঁশ ঢুকিয়ে দিয়ে পেটের নাড়ি বের করে নেবে, তার জন্য একটা। সব আমি ওনার পায়ে নমস্কার দিচ্ছি, কিন্তু সমাজসেবীর পায়ে, ওর কোনো দোষ নেই তো, ওই জন্য আমি নিজে দোষী, তাই দোষী হয়ে ওনার কাছে ক্ষমা করি, ওনার কাছে প্রণাম জানাচ্ছি ওনাকে। তারপরে কি হলো, আমার মির্গির রোগ হয়েছে, তার জন্য একটা। তারপরে কি, আমি রাস্তায় পড়ে মরার সময় জল পাবো না, লাথি ঝেঁটা খেয়ে মরবো, তার জন্য একটা। আমার দু মাস আয়ু, দু মাসের মধ্যে দেখ না বুড়ি তুই কিভাবে মরিস, তড়পে তড়পে মরবি, মুখে জল পাবি না, যা, তার জন্য একটা। অনেক অনেক সমাজসেবীকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার নাম তোলার জন্য আমি তোকে নির্লজ্জ মহিলা বললাম, আমাকে নির্লজ্জ বেহায়া তুই, তাই তুই আমার বুড়ি বলে সম্বোধন করেছিস তোর ভিডিওতে। পিছনে হেঁটে গেছে বুড়ি, আর পারিনি তাই পেছনে হেঁটে গেছে। তোর মতো দজ্জাল মহিলা যে সংসারে আছে, সেখানে মা তো দূরে থাক, তোর সংসারে তোর না আছে শ্বশুর শাশুড়ি না কেউ, টিকতে তো মনে হয় পারে না। তোর মুখের জ্বালায় পাড়ার লোকের সাথে তোর সম্বন্ধ আছে বলে তো আমার মনে হয় না, হয়তো দুই একজনের সাথে যেচে সম্বন্ধ পাকাস। তোর যা মুখের চেহারা, তোর যা কথাবার্তা, তোর যে যা ভালো থাকে থাক, আমার দেখার দরকার নেই। তুই যার কাছে ভালো থাকবি থাক, তাতেও আমার কিচ্ছু যায় আসে না। আমি আমার মতো ভিডিও করতাম। আমার অপরাধ কী ছিল? আমি কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করতাম, মানে আমি অনেকগুলো উপকার পেয়েছি, সেই কথাগুলো আমি প্রথম ভিডিওয় তুলে ধরতাম। যদি প্রয়োজন হয় কারুর, প্রমাণ দে প্রমাণ দে বললে হবে না, ঘুটে দেখবি, কারুর বাপের চাকর নেই যে আমি ওই প্রমাণকে আবার উপছে দেখাবো। অনেকবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি শর্ট ভিডিওর মাধ্যমে।
না দেখেও অন্ধের মতন, অন্ধের মতন সব থাকে, অন্ধ চোখ থাকিতেও অন্ধ, অন্ধের মতন ব্যবহার করে সেগুলো দেখে না। পরবর্তীতে আবার বলে প্রমাণ দে, প্রমাণ দে, নিকুচি করেছে তোর প্রমাণের, প্রমাণ দে। প্রমাণ যদি এবার নিতে হয় ঘুঁটে দেখে নিবি, আর যদি কারোর দরকার হয় এখানে আসবি প্রমাণ নিতে, প্রমাণ দিয়ে দেবো, প্রত্যেকটা প্রমাণ আমি দিয়ে দেবো, ঠিক আছে? আমি ওরকম চেঁচে চেঁচে বলবি আর আমি তোদের পাচাটা কুত্তা না যে আমি বারবার উছলে সেই জিনিসটা তোদের দেখাতে যাব। তোদের যদি প্রয়োজন হয় তা তোরাই কুত্তার মতো এসে খুঁজে খুঁজে দেখবি, আছে সব, ঠিক আছে? প্রমাণগুলো আছে, তুই যা বলেছিস যা করেছিস সবগুলো প্রমাণ আছে, ঠিক আছে? কিচ্ছু হারায়নি, কারণ আমার শর্ট ভিডিওই দেওয়া, আমি তো ডাউনলোড করিনি অত। আরও পাঁচজনে দেখেছে, দশজনে দেখেছে, তারাও জানে তুই কি বলেছিস, বুঝেছিস? তাই আমি একটা কথা বলি, তুই সবার নামে, ও আর একটা ভিডিও দেখলাম, টাইটেলে লিখে দিয়েছে সবার নামে পুজো দিয়েছে, নূপুর, মৌ, ঝিলিক, আরও কে কে নাম দেখলাম, লাস্টে লিখেছে আরও অনেক। খবরদার, সবার নাম জুড়ে তুই পুজো দে তোর ওখানে, আমার নাম কিন্তু জুড়বি না। তোর হাতের পুজো যেন আমার ওই মায়ের পায়ে না যায়, আমি প্রয়োজনে ঘরে বসে মাকে ডাকবো, তোর হাতের পুজো যেন ওখানে না যায়। আমি মরে পচে গন্ধ বেরোবো তোর মতো মহিলার কাছে আমি জীবনে যাব না, জীবনেও যাব না। তাতে আমি যদি পচে যাই, খসে খসে অঙ্গ খসে খসে পড়ে আমার, তাও তোর কাছে যাব না। এটা আমার চ্যালেঞ্জ রইল, বুঝেছিস? তুই যেরকম জেত্তাপতি, তুই কিসের জেদ জানিস? তুই তো একটা নেগেটিভ এনার্জি, তোর ভিতরে কোনো পজিটিভ জিনিসই নেই, পজিটিভ জিনিস তোর ভিতরে নেই। তোর আবার মায়ের পাঁচটা অঙ্গ দিয়ে তুই তৈরি, ছি, বলতে লজ্জাও করলো না। তুই আমাকে যা যা বলে রেখেছিস আমার নামে কোনো পুজো দিবি না, কারণ আমি মায়ের পায়ে সেই কথাগুলো আহুতি দিয়ে রেখেছি, তুই সেটা ভোগার জন্য তৈরি থাক। ঈশ্বর তো তোকে দেখাবে, এখন দেখাবে না। এখন তুই ষোলো কলাটা পূর্ণ কর। যে যতই লাফাও, একটা জিনিস জেনে রেখো, ষোলো কলা পূর্ণ না হলে না ভগবান খেলটা দেখায় না। তা তোর তো ষোলো কলা পূর্ণ হয়নি, সবে তো শুরু করেছিস, এখনও ঘোড়ার নিচে পড়ে আছিস। ঘোড়াটা ভরতে দে, একটু একটু করে ঘোড়া ভর। ক্যান্সার রুগী ক্যান্সার রুগী করে তাকে তাচ্ছিল্য করেছিস, ব্যঙ্গ করেছিস।
এই বুড়ি, এই বুড়ি, এভাবে তুই বলেছিস আমাকে, সে ভিডিও আছে, তুই আমাকে বলে গেছিস, তার প্রতি উত্তর আমিও করেছি, তার প্রতি উত্তর আমিও করেছি ভিডিওর মাধ্যমে সবাইকে বলার জন্য যে তোমরা দেখো কিভাবে করে করেছি। এবং সেটা আমি মায়ের পায়ে আহুতি দিয়েছি। তুই কি বলেছিলি? অভিশাপ দিয়েছি। তো মায়ের পায়ে দেওয়া যদি অভিশাপ হয় তাহলে মনে করে নে তাই করেছি। তুমি সবাইকে খালি বলবে আর সবাই খালি শুনবে। বাবা তুমি যে বড় হনু, দুদিন গজিয়ে উঠেছ বিষবৃক্ষ, ঠিক আছে? আর তোর সঙ্গে যারা যারা মেশে তাদের নামে বেশি করে পুজো দে, যাতে আরও ভালো করে মোহিনী বিদ্যা চালা, যাতে তোর পরে সবাই ঢলে পড়ে, আমার উপর না। আর আমার নামে পুজো দিবি না তুই। তুই পুজো দিলে না মা অসন্তুষ্ট হবে, তুই পুজো দিলে মা অসন্তুষ্ট হবে, বুঝেছিস? যখন আমাকে অভিশাপ দিয়েছিলি দু মাস বাঁচবে, মির্গির রোগ হবে, আবার পুজো দিতে যাচ্ছিস আমার নামে? আমার তো দু মাস ডেট দিয়েছিস, আবার বলেছিস মা বলেছে কয়দিন আর বাঁচবে, কয়দিন আর বাঁচবে ওই বুড়ি, কয়দিন আর বাঁচবে বলেছিস না? তা সে আমার নামে আবার পুজো দিয়ে কী লাভ? আমার নামে যেন দিস না। আশা রাখি তুই দিসনি, আমি আগের থেকে বলে দিলাম যেন দিবি না। তুই যাকে বাঁচাবার দরকার তাকে যেয়ে বাঁচা, তার নামে পুজো দে, তাকে তেল পড়া জল পড়া দে, তাতে তোর মঙ্গল হবে, আমাকে না। আমার জন্য ঈশ্বর আছেন, বিধাতা যেটা আমার ভাগ্যে লিখে দিয়েছেন তার উপরে তুই না। আর তুই কি করবি না করবি তাতে আমার কিচ্ছু যায় আসে না, বুঝেছিস? তুই তোর মতো চল, কাঠি মারতে আসবি না এখানে, কাঠি মারতে আসবি না, আমি পছন্দ করি না। আমি কিন্তু তোর পেছনে কাঠি মারতে যাই না। তুই বলেছিস তাই আজকে আবার ফের সেই পুরনো কাসন্দি ঘাঁটতে উঠলাম। তুই এমনও বলেছিস কচি কচি বর দেবো, তোর এটা স্বভাব আছে, তোর গোষ্ঠীর স্বভাব আছে, তাই তো তুই লোককে বলতে পারিস, তাই না রে? ফটফট করে বলে ফেলিস মুখ দিয়ে। বেহায়া কোথাকারে, যার মুখে এই ভাষা তার তার সেবায় আবার মানুষ ভালো হয়? জানি না কে ভালো হচ্ছে, কাকে কাকে ভালো করছে, সব গুজব আর সব সাজানো। কোনো একদিন এই মঙ্গলা মাকে নিয়ে যেরকম সবাই পড়ছে, সে একদিন দেখবি তোকে নিয়ে ওইরকম পড়বে। সেই দিনের অপেক্ষা কর, আছে সেদিনও আছে। তুই ভাবছিস দাঁড় দাঁড় করে উপরে উঠে যাচ্ছি আমি যেন কত শেরনি, ওই সেদিন শেরনি সেদিন বিল্লি হয়ে যাবি, সেদিন বিল্লি হবি। আর সেদিনের বেশি দেরি নেই, বুঝেছিস তো? ওই চারটিখানি ইউটিউবে লোক জড়ো করে লাইভ ভিডিও ভোরবেলা উঠে রাত জেগে দুপুরবেলা সন্ধ্যের সময় চব্বিশ ঘন্টা লাইভ ভিডিও করে কিছু ভিউজ কামানো, কিছু সাবস্ক্রাইবার জোগাড় করা, হ্যাঁ, পরের নামে নিন্দা করে ওরকম অনেক করা যায়, আমাদের সময় নেই। আর রাত জেগে বসে থেকে ওই লোকের সঙ্গে কথা বলারও টাইম নেই। তোর আছে তুই কর, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিও এই পর্যন্তই। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু। আমি পরবর্তী একটা সুখবরের ভিডিও আনবো, সেটা সন্ধ্যের পরেই দেবো, আপনারা দেখতে থাকুন।